আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, আশা করি আল্লাহর রহমতে বাড়ির সবাইকে নিয়ে ভালো আছেন। হিম হিম শীত, শীত বুড়ি এলো রে। আমি এখন আছি কুমিল্লা মেইন শহরে, আর অবস্থান আছি আপনাদের কুমিল্লা রেল স্টেশনের প্রাঙ্গণে। আর আজকে আমি সবাইকে জুম্মা মুবারকের শুভেচ্ছা জানাই। সুস্থ দেহ আর সুস্থ মন, প্রতিদিন এক ঘন্টা নিয়মিত ব্যায়াম করি, একটু হাঁটি, এতে করা করলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আমি আজকে আর একটু লাইভে যুক্ত হয়েছি কিছু আজকে শীতের অবস্থা কেমন কুমিল্লা শহরে। আমি এখন কুমিল্লা মেইন শহরে আছি। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ চারদিকে কুয়াশা আচ্ছন্ন আছে, চতুর্দিকে কিন্তু কুয়াশা আর কুয়াশা। সামনে দূরত্ব হচ্ছে এই পনেরো হাত পরে কিন্তু মানুষ আছে কিনা রাস্তাঘাট কিছু দেখা যাচ্ছে না একেবারেই। তো হ্যালো ভিউয়ার, কে কোথায় থেকে আমার সাথে যুক্ত হয়েছেন জানাবেন, আর আপনাদের কোন কোন জেলাতে বা উপজেলাতে কি পরিমাণ শীত পড়ছে আর কুয়াশা কেমন কমেন্ট বক্সে আশা করি কমেন্ট করবেন। আর আমি আমি আপনাদেরকে আজকে জানিয়ে দিচ্ছি দিতে যাচ্ছি কুমিল্লা শহরে গতকাল থেকেই শীতের প্রাদুর্ভাব, আর এখন একেবারে ভোরে আমি লাইভে চলে এসেছি। মূলত চেষ্টা করি নিয়মিত এক ঘন্টা হাঁটার জন্য, শরীর চর্চা করার জন্য। আসলে এই শরীর চর্চা যে কতটুকু আমাদের দেহের জন্য উপকার আমরা এও জানি। শীতকালে আমরা রক্ত চলাচল বন্ধ হয়ে যায় ঠান্ডার কারণে। আর আজকে আমি আপনাদেরকে এখন একেবারে নিয়ে এসেছি কুমিল্লা রেল স্টেশনের প্ল্যাটফর্মে কাছে, একেবারে কাছে নিয়ে এসে নিয়ে চলে এসেছি। কিছু সময় লাইভে থাকবো। আর আবহাওয়াটা কেমন এটা বুঝতে পেরেছেন, চারদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। আসলেই সেখানে আজকে কুয়াশাই বেশি, কোনো মৃদু বাতাস নাই, তারপরও শীত আছে। আমি একেবারে কুমিল্লা রেল স্টেশনের পশ্চিম প্ল্যাটফর্মে চলে এসেছি। আর আমার সাথে যে যারা ওয়াচিংয়ে আছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কী পরিমাণে ঠান্ডা সেটাও জানাবেন। আমি একেবারে চলে এসেছি কুমিল্লা মেইন একেবারে পশ্চিম প্ল্যাটফর্মে, যেটা দুইটা প্ল্যাটফর্মে আছে। আর কি পরিমাণ কুয়াশা দেখতে পাচ্ছেন, যে বিদ্যুৎ সেটাও দেখা যাচ্ছে না। আর যারা ওয়াচিং আছেন আমার সাউন্ডটা ঠিক আছে কিনা একটু জানাবেন। আপনাদেরকে একটু জানিয়ে দিতে যাচ্ছি আজকে কুমিল্লা শহরে চারদিকে কুয়াশা আচ্ছন্ন, শুধু কুয়াশাই আছে, তেমন শীত তেমন নাই, কোনো মৃদু বাতাস নেই। আপনার অঞ্চলে কীরকম শীত এটাও জানাবেন, কেমন কুয়াশা আচ্ছন্ন সেটা লিখবেন। আমার সাথে ওয়াচিংয়ে আছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলাউদ্দিন খলিফা স্যার, স্যার কেমন আছেন? জুম্মা মুবারকের শুভেচ্ছা জানাই। আর শীত কেমন একটু জানাবেন স্যার, যুক্ত হয়েছেন। সকালটা শুরু হোক ফজর নামাজ দিয়ে। আর আজকে আমরা ইও জানি আজকে পবিত্র একটা দিন, জুম্মার দিন। আজকে আপনাদেরকে আমি সকাল সকাল লাইভ নিয়ে এসেছি। এইমাত্র কেমন আছেন স্যার? হ্যাঁ খলিফা স্যার, আলহামদুলিল্লাহ স্যার, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন জানাবেন, কি করছেন এটাও জানাবেন। আর আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কুমিল্লা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম, বরিশাল শীত কম। হ্যাঁ বরিশাল শীত কম স্যার। আমার কুমিল্লা শহরে শীত আজকে দুদিন ধরে, আপনারা তো স্ক্রিনে দেখলেই বুঝতে পারছেন কি পরিমাণ শীত পড়ছে। আর কুয়াশা আচ্ছন্ন, দশ হাত সামনে কোনো মানুষ দেখা যাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কত কি পরিমাণ কুয়াশা পড়ছে। এমনিতে কোনো বাতাস নাই, এমনি কুয়াশা আছে। হ্যাঁ শীত মোটামুটি আছে। স্যার আপনাকেও জুম্মা মুবারকের শুভেচ্ছা জানাই। স্যার শেয়ার করে আমার সাথে যুক্ত হয়েছেন, স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। স্যার অবসর থাকলে লাইভে যুক্ত হতে পারবেন, যদি অবসর থাকেন ইনভাইট করবেন, আমি আপনাকে যুক্ত করে নেব। আবার একটু আপনাদেরকে জানিয়ে রাখি, আর এখানে এই সকালবেলা আসলে আমরা দেখতে পাই এই কুমিল্লা রেল স্টেশনের প্ল্যাটফর্মে শরীর চর্চার জন্য মানুষ, পুরুষ ছোট থেকে বড়রা আসে শরীর চর্চা করার জন্য, হাঁটে দৌড়াদৌড়ি করে। আমি আপনাদেরকেও আমিও প্রতিদিন চেষ্টা করি, যদি সুযোগ পাই তখনই একটু বের হয়ে যাই। এখানে দুই পাশে দুইটা প্ল্যাটফর্ম আছে, দুই পাশেই কুয়াশা চাদর মোড় দিয়ে আছি প্রকৃতিতে। অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে স্যার, আলাউদ্দিন স্যারকে। আর আমি তো বরাবরই লাইভে আসছি না আসি না, মূলত আজকে আসা। সবাই ঘুমিয়ে আছে জানি, শহরের মানুষ তো আরও ঘুমিয়ে আছে। শুক্রবার হলে তারা অনেক পরে এই ঘুম থেকে ওঠে, আর তো শীতকাল। দেখতে হ্যাঁ স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন ব্যায়াম করছে দৌড়াদৌড়ি করে। আসলেই আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, এই কবুতরটা যেটা সকালবেলা তার হয়ে গিয়েছে। আমরা জানি সকালের এই খাবারের অনশনে কবুতরটা চলে এসেছে। একটু আগে এই হ্যাঁ প্রিয় ভিউয়ার, কে কোথায় কোথায় থেকে যুক্ত আছেন আর আপনার আমি কিছুক্ষণ সময় লাইভ থাকবো আপনাদের কাছকে অবগত করার জন্যই কুমিল্লাতে কি পরিমাণ শীত পড়ছে কুমিল্লা শহরে, সেটা দেখানোর জন্য আমি আজকে চলে এসেছি। আর এক ঘন্টা প্রতিদিন আমি চেষ্টা করি হাঁটার জন্য, এখনও হাঁটছি। আর আসলে প্রতিদিন যদি আপনি এক ঘন্টা হাঁটেন তাহলে আপনার শরীর ভালো থাকবে। আর একটা জিনিস, আমরা আমি আজকে ঘুম থেকে একটা মেসেজ দেখলাম, ভূমিকম্প হয়েছে। আসলে কখন ভূমিকম্প হয়েছে সেটা টেরই পাইনি, একটা নিউজে দেখলাম ফেসবুকে। আসলে টেলিভিশনে এখন এই বার্তাটা আমি পাইনি, সময় টিভিও দেখেছি, তারপরে যমুনা টিভি দেখেছি, বিভিন্ন মিডিয়াগুলো আমি দেখেছি, কোনো খবর আমরা পাইনি। আনুমানিক মনে হয় তিনটার দিকে বড় জোর একটা ভূমিকম্প হয়েছে। আর আপনারা সেটা অবগত আছেন কিনা সেটা কমেন্ট বক্সে লিখবেন। আর আপনাদেরকে আমি আজকে নিয়ে এসেছি কুমিল্লা রেল স্টেশনের প্ল্যাটফর্মে, আর এখানে একটু হাঁটছি, আর কি পরিমাণ চতুর্দিকে কুয়াশা সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। সবাইকে আবারও জুম্মা মুবারকের শুভেচ্ছা জানাই। আর আপনারা চেষ্টা করবো প্রতিদিন এক ঘন্টা হাঁটার জন্য। সাউন্ডটা ঠিক আছে কিনা একটু আলাউদ্দিন স্যার জানাবেন, আমার সাউন্ডটা ক্লিয়ার কিনা। হ্যাঁ আলাউদ্দিন স্যার, আমি একটু আপনাদের কাছ থেকে জানতে চাই সাউন্ডটা ঠিক আছে কিনা। আর আস্তে আস্তে করে মানুষ ফজর নামাজ শেষ করে কিন্তু চলে এসেছে, একটু পরে আরও খুব খুব সুন্দর লাইভ চলছে। অসংখ্য ধন্যবাদ আলাউদ্দিন স্যার। সাউন্ডটা ক্লিয়ার কিনা একটু সাউন্ড ভয়েস করবেন, কমেন্ট করবেন। আর আমি একটু ফোনটে আসি এবার। হুম, প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আসলে আজকে কুয়াশা তেমন নাই, আর বাতাস তেমন নাই, কিন্তু কুয়াশা আছে, প্রচুর কুয়াশা বাড়ছে, যেটা আপনারা একটু আগে আমি দেখিয়েছি। আর আমি দীর্ঘক্ষণ এখানে হাঁটবো, একটু ব্যায়াম করব। আপনাদেরকে ইফটিতে এখনও বেতন পাইনি। হ্যাঁ আসলে স্যার, আলাউদ্দিন স্যার, ইফটিতে বেতন না পাওয়ার কারণ হচ্ছে আমি একটু আপনাকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে অর্থ মন্ত্রণালয় থেকে এখনও টাকা ছাড়ে নাই, যার কারণে আপনি টাকা পান নাই। স্যার পেয়ে যাবেন। হ্যাঁ সাউন্ড ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ জানাই। কেন আমি তো সাউন্ডটা শুনছি না। আলাউদ্দিন স্যার আপনাকে স্বাগত জানাই, সিলেক্ট হয়েছেন দ্বিতীয় ধাপে, এই জন্য একটু অপেক্ষা করুন। অর্থ মন্ত্রণালয় থেকে টাকাটা ছাড় হয় নাই, যার কারণে আপনারা ব্যাংকে টাকা জমা হয় নাই, কিন্তু আগামী সপ্তাহে শীঘ্রই পেয়ে যাবেন। আর কে কোথায় থেকে আমার সাথে যুক্ত হয়েছেন একটু জানাবেন। আর আমি একেবারেই কুমিল্লা রেল স্টেশনের প্ল্যাটফর্মটা কত সুন্দর, যেটা আপনারা আমার লাইভে আজকে দেখতে পাচ্ছেন। একেবারেই প্রায় একশো, এই পশ্চিম প্ল্যাটফর্মটা হচ্ছে প্রায় ছয়শো পঞ্চাশ হাত, আর দ্বিতীয় পূর্ব পাশে যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ হাত, অনেক বড় একটা প্ল্যাটফর্ম। আর এখানে পরিষ্কার পরিচ্ছন্ন, এবং দুই পাশে লেন আছে, এখানে চারটা লেন আছে, ওই পাশেও চারটা লেন আছে।
আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি কী পরিমাণ কুয়াশা। আপনারা আমার স্ক্রিনে কেমন আছেন সবাই? হ্যাঁ, অলরেডি স্ক্রিন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম শাহনাজ ম্যাডাম, অসংখ্য ধন্যবাদ জানাই। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। ম্যাডাম আপনি কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন আর শীত কেমন একটু জানাবেন। সবাইকে আন্তরিক অভিনন্দন, আপনাকে অভিনন্দন জানাই। এই শীতে আমরা জানি সকালবেলায় পুরুষ যদি না ওঠো, আমরা নারীরা সর্বপ্রথমেই উঠে যাই ঘর থেকে। স্যার আলাউদ্দিন স্যার লিখেছেন এমডিতে ডট দেওয়া পাইনি, হয়তো সার্টিফিকেট আছে আইডি কার্ডে নাই। না স্যার, ডটে কোনো সমস্যা নাই। স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই, ডটে কোনো সমস্যা নাই। ডটকে ডট কমা হাইফেন সমস্যা সমাধান করেই, আক্ষরিক যে সমস্যা সমাধান করেই কিন্তু দ্বিতীয় লটে বেতন প্রেরণ করা হয়েছে। আর আমার সাথে খুব সুন্দর শীতের হিমেল শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ জানাই শাহনাজ ম্যামকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমরা কে কোথা থেকে যুক্ত হয়েছে জানাবেন, আর শীত কেমন আপনাদের অঞ্চলে, শীত কেমন, আর আমার কুমিল্লাতে শহরে কেমন সেটা তো আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। আমি একটু আপনাদেরকে অবগত করছি, আজকে তেমন কোনো মৃদু বাতাস নাই কিন্তু, হ্যাঁ কোন দিকে, এবং চতুর্দিকে কিন্তু আজকে কুয়াশা আচ্ছন্ন, প্রচুর কুয়াশা আচ্ছন্ন যে আপনারা দেখতে পাচ্ছেন। একেবারে কুমিল্লা সেই রেল স্টেশন প্ল্যাটফর্মে আমরা আমরাই আমরাই কুমিল্লা, এই কুমিল্লা আমরা চলে এসেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহনাজ ম্যাম বলেছেন আমি কিশোরগঞ্জ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ জানাম ম্যাম। কিশোরগঞ্জ থেকে দেখছেন, শীতের কী অবস্থা একটু জানাবেন। আর আমার সাথে যুক্ত হয়েছেন সকাল সকাল। আমি কিন্তু হঠাৎ করে লাইভে আসি, কোনো শিডিউল থাকে না আমার। আসলেই আমি আজকে লাইভে আসা মূলত দুইটা কারণে। একটা হচ্ছে আমি একটু প্রতিনিয়ত হাঁটতে চেষ্টা করি, প্রতিদিন এক ঘন্টা, এতে আমার স্বাস্থ্য খুব ভালো থাকে। আরেকটা হচ্ছে আজকের শীতের প্রাদুর যে অবস্থানটা একটু দেখাচ্ছি। আর এখানে শীতের গতকাল থেকে কিন্তু কুমিল্লা শহরে একটু শীত বাড়ছে। আর কোন দিকে যাবেন কিরণ আসেন? আমি ঠিক ছয়টায় উঠেছি, উঠে নামাজ টামাজ পড়ে হাঁটার জন্য হয়েছে, এক ঘন্টা হাঁটবো, অনেকক্ষণ হাঁটবো। আর আমরা এরা জানি আমরা শিক্ষক, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, সময় পাই না। আর শহর অঞ্চলের মানুষ, শহরের মানুষগুলো শুক্রবারে কিন্তু সবাই বেশি ঘুমায়। আমি বরিশাল থেকে দেখছি, আলাউদ্দিন স্যার অসংখ্য ধন্যবাদ জানাই। হ্যাঁ হ্যাঁ এদিকে যাবেন? আসেন, পোলার মাথা যাই। হ্যাঁ আসেন,
ইয়াতে টাউন হলে আরে ধর্মশালা পরে।
ধর্মশালার পরে যাবেন? আসেন, ওই দিক দিয়ে হেঁটে যাবো। হ্যাঁ হ্যাঁ, বরিশাল থেকে নিচে নামবেন না উপরে থাকবো?
হুম বরিশাল থেকে তেমন একটা শীত অনুভব হচ্ছে না। আমি আপনার টপ ফ্যান। হ্যাঁ, আসলে অসংখ্য ধন্যবাদ জানাই শাহনাজ ম্যাম, যারা অ্যাক্টিভ আমার আইডিতে আছে, তার ফেসবুক তাদেরকে কিন্তু টপ ফ্যান করে দেয়, এঙ্গেজমেন্ট বাড়িয়ে দিয়ে দেয়। যারা টপ ফ্যান আছে সবসময় থাকে, লাইক কমেন্ট করে। আমার সাথে ওয়াচিংয়ে আছেন বরুড়া উপজেলার I C T icon M D Nurul Haque sir. Sir কেমন আছেন জানাবেন, আপনার পরিবার কেমন এবং শীত কেমন জানাবেন। শীতের দিন শীত না থাকলে চলে, আসলে তাই, শীতের দিনে যদি শীত না থাকে তাহলে শীতকাল কেন বলেছে। আর আমরাও জানি শীতের ছটা ঋতু থেকে সবচেয়ে আমি মনে করি সবচেয়ে সবার পছন্দ কাল হচ্ছে এই শীতকাল। আমি নুরুল হক স্যারকে ওয়াচিংয়ে আছেন, স্যার কেমন আছেন জানাবেন, আম্মুরা কেমন আছে আর কি করছেন, আর বরুড়ার শীত কেমন জানাবেন। সকালে হাঁটা খুব ভালো স্যার। হ্যাঁ, সকালে আমি এই কুমিল্লা যে রেল স্টেশনের প্ল্যাটফর্মে দুইটা প্ল্যাটফর্ম, আপনারা দুই প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন মানুষ, এখানে ছোট বড় নারী পুরুষ কিন্তু সবাই হাঁটতে আসে। আর আমরা সকালে হাঁটা খুব ভালো। সবাইকে লাল গোলাপ শুভেচ্ছা, আপনাকেও লাল গোলাপের শুভেচ্ছা, আপনার কুমিল্লা ফুলের ভালোবাসা রইল। আর অনেকক্ষণ হাঁটবো, সবাইকে সবাই সবাইকে ভালোবাসা দিবেন। হ্যাঁ স্যার, আমরা একে অপরে ফেসবুকে সবার সাথে কানেক্ট থাকবো। আসসালামু আলাইকুম। আমরা এবং একে অপরকে আমরা সাথে লাইক কমেন্ট এবং ফলো দিয়ে সবসময় যুক্ত থাকবো এবং একে অপরের সাথে যুক্ত থাকবেন। দেখবেন আপনাকে ওর আইডির টপ ফ্যান বানিয়ে দেবে, এঙ্গেজমেন্ট বাড়িয়ে দেবে, এটা অলরেডি হয়ে যাবে। হ্যাঁ, আর আজকে দীর্ঘক্ষণ হাঁটবো। আমি ঠিক ছয়টা সাড়ে ছটাতে কিন্তু হাঁটা শুরু করেছি। একটু পরে কিন্তু কুয়াশা এখন আরও বাড়ছে, একটু আগে কম ছিল, এখন আরও বাড়ছে এবং হালকা মৃদু বাতাসও পাচ্ছি। আর আমি যারা আমার সাথে ওয়াচিংয়ে আছেন, আপনারা চেষ্টা করবেন প্রতিদিন এক ঘন্টা অন্তত হাঁটবেন এবং শরীরটাকে একটু গরম করবেন। শুধু হাঁটলে হবে না, শরীরকে একটু গরম করতে হবে এবং এক্সারসাইজ করতে হবে, ব্যায়াম করতে হবে, তাহলে এতে আপনার স্বাস্থ্যের জন্য খুব ভালো হবে। কেমন আছেন? হ্যাঁ, আমরা একে বরিশাল ইয়ে স্যার আলহামকে বলেছে। হ্যাঁ, কেমন আছেন? আমি প্রতিদিন রাত আটটা বিশ মিনিটের লাইভ করি স্যার। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ জানাই স্যার। বিভিন্ন কাজে ব্যস্ততা থাকি, লাইভে যুক্ত হতে পারি না, কিন্তু সবসময় আপনাদের সাথে আসছি আছি। আর আমি আপনাদেরকে জানিয়ে রাখি স্যার, বরিশাল আসতেছি একত্রিশে জানুয়ারি স্যার, বিএম স্কুলে, বিএম স্কুলে শিক্ষাবার্তা ডট শিক্ষার আলো ডট কমের তৃতীয় মিলন মেলা অনুষ্ঠিত হবে, যেখানে দুইশো পঞ্চাশ জন সারা বাংলাদেশের শিক্ষক পাঁচটা স্তর থেকে আসবে, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগর, তারপর হচ্ছে প্রাথমিক, এই পাঁচটা সেক্টর থেকে শিক্ষক আসবে প্রায় দুইশো পঞ্চাশ জনের মতন।
একত্রিশে জানুয়ারিতে অনুষ্ঠান হবে। স্যার কিশোরগঞ্জে বেড়াতে আসেন? হ্যাঁ স্যার ম্যাম আসবো ইনশাল্লাহ। থাকবো না কো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে। আমার প্রথম শখেই ভ্রমণ করা। আর আমি আপনারা ইতিমধ্যে জানেন আইসিটি নানিকলা বিডি ফেসবুক গ্রুপ তিনবার আমরা মিলন মেলা করেছি, আর সামনে আরও করব, আপনার সাথে যুক্ত থাকবেন। এবার একটু আমি ফন্ডে আসি। কেমন শীত দেখেন, একবার মুড়ি দিয়ে, আহা মুড়ি দিয়ে কিন্তু আমরা একবার হাঁটতে হাঁটা শুরু করে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ একবারে হাঁটা শুরু। তো অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভে যারা যুক্ত আছেন। হাঁটা শুরু করে দিছি, খুব কুয়াশা, কানে বাতাস ঢুকবে এই জন্য কানে মুড়ি দিয়ে দিছি। আর আমার সাথে কিরণ স্যার তো আছেই। সবসময় আমরা হাঁটা হয় না, হঠাৎ করে আজকে প্ল্যান হয়ে গেল, হাঁটা শুরু করে ফেললাম। হ্যাঁ পাশে আছি সবসময়। হ্যাঁ শাহনাজ ম্যাম, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা আমরাই আমরাই সবাই সবার জন্য সবসময় সাথে আছি। আর বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, কারো লাইভে থাকতে পারি, কারো লাইভে থাকতে পারি না, কিন্তু স্যার সবসময় সাথে আছি আলাউদ্দিন স্যার। আর আমার সাথে যাতে যুক্ত আছেন আপনার দিকে এই গ্রুপে আছি। হ্যাঁ ধন্যবাদ ma'am. I C T Nalin B D Facebook group একটি অরাজনীতিমূলক অনলাইন প্ল্যাটফর্ম, আপনারা ইতিমধ্যে জানেন। এই প্ল্যাটফর্মটা হচ্ছে শিক্ষামূলক মূলক কাজ করে এবং বিভিন্ন প্রশিক্ষণ নিয়ে কাজ করে অনলাইনে। আর বছরে সবার সাথে একটা অ্যাকচুয়াল একটা প্রোগ্রাম মত বিনিময় সবাই করি। আর ইনশাল্লাহ এটা দুর্বার গতিতে এগিয়ে যাবে আপনাদের প্রত্যাশা। তো হ্যালো বিয়র, হ্যাঁ বিএম স্কুল এইচ আমাদের খুব এক কাছের শিক্ষক হারুন স্যার। হ্যাঁ স্যার আমরা বিএম কলেজে যাব ইনশাল্লাহ স্যার, সুযোগ পাইলে দেখা করবেন। একদিন থাকবো, একত্রিশ তারিখ থাকবো, আর ওই দিন রাতে আবার কিন্তু আমরা কুয়াকাটা চলে যাব। শীতের সকালে হাঁটা খুব ভালো লাগে। হ্যাঁ অবশ্যই ধন্যবাদ। আমার সাথে ওয়াচিংয়ে আছেন সজল আহমেদ স্যার, আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আপনাকে শুভ সকাল। আমার কুমিল্লা শহরটা আপনাকে দেখেছি সজল স্যার, অনেক দিন ধরে আপনার কমেন্টটা পেয়েছি। কেমন আছেন স্যার জানাবেন, আর শীত কেমন একটু জানাবেন। একটু হাঁটছি স্যার, সকালবেলা একটু হাঁটি, হাঁটলে ভালো লাগে, শরীরও ভালো থাকে। হ্যাঁ সজল স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, স্যার কেমন আছেন আর কি অবস্থা শীতের একটু জানাবেন। আর কুমিল্লাতে কেউ আসা কখনো আসা হয়েছে কিনা, আর যদি কারো আসা না হয় অবশ্যই কুমিল্লাতে আসবেন। কুমিল্লা ভ্রমণের সুন্দর একটি স্থান। আর আমি তো কুমিল্লা রেল স্টেশন প্ল্যাটফর্মে আছি। এখন একটু হালকা হালকা বাতাস লাগছে, আসলে হাঁটলে কিন্তু শীত লাগে না। যেমন আমি এখন মুড়ি দিয়ে আছি, একটু পরে কিন্তু মুড়িগুলো খুলে যাবে যদি হাঁটি। এই সেই কুমিল্লা, আমি কুমিল্লা প্ল্যাটফর্মে আছি। কয়েকদিন আগে বারো দিনের প্রশিক্ষণে গেছে আমাদের আইসিটি শিক্ষক ছিলেন বিএড কলেজে, হ্যাঁ বিএড কলেজের। হ্যাঁ স্যার অসংখ্য ধন্যবাদ জানাই স্যার, সুযোগ পেলে দেখা করবেন স্যার।
একত্রিশ তারিখে যদি সময় থাকে একটু সাক্ষাৎ চাই আপনাদের, যেটা আপনাদের জেলাতে যাচ্ছি, এটা আমার প্রথম যাওয়া। আরেকটি যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন, আজকে আমি সোশ্যাল মিডিয়ায় দেখতে পেলাম আজ তিনটা নাকি ভূমিকম্প হয়েছে সারা বাংলাদেশে। এটা আমি এখনও কোনো মিডিয়াতে পাই নাই, শুধু ফেসবুকে পেয়েছি। কতটুকু সত্যতা সেটা কমেন্ট করে জানাবেন। বড় সড়ো ভূমিকম্প নাকি হয়েছে, আমি দেখলাম the face পিপলই এই পোস্টটা করেছে। আসলে আমরা ঘুমিয়েছিলাম রাত তিনটা, কিন্তু আমাদের গভীর রাত এবং এই সময় সবাই আমরা ঘুমিয়ে থাকি কারণ অকারণ ছাড়া, যার কারণে আমরা বুঝতে পারিনি। যারা আমার সাথে যুক্ত আছেন লাইভে একটু জানাবেন। আসলেই আজকে কুয়াশাটা একেবারেই গতকালও ছিল। ইনশাল্লাহ দেখা হবে বেঁচে থাকলে। হ্যাঁ ইনশাল্লাহ স্যার, আজকে চব্বিশ তারিখ, আগামী বৃহস্পতিবারে আমি রাতে রওনা দেব, সকাল ভোরে চলবো যদি আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। আমার কুমিল্লা থেকে প্রায় দশজনের মতো আমরা যাচ্ছি, আমি চট্টগ্রাম বিভাগ থেকে একসাথে যাব। একদিন বিয়ে কলেজে থাকবো, থাকা থাকবো না, শুধু প্রোগ্রামটা করব, তারপর আমরা চলে যাব কুয়াকাটা, রাতে কুয়াকাটা রওনা দেবো। সজল স্যার শুধু শুভ শুভ সকাল স্যার বলেই আর কমেন্ট পাইনি। স্যার কেমন আছেন? যারা ওয়াচিং আছে সবাইকে অসংখ্য। বরিশাল হয়েছে কিনা জানি না, ইনশাল্লাহ বেঁচে থাকলে, হ্যাঁ থেকে বেঁচে থাকলে, হ্যাঁ এটাও আমি জানতে চেয়েছিলাম। আলাউদ্দিন স্যার, আমরা আজকে আমি ফেসবুকে দেখেছি, হ্যাঁ এই জন্য আপনাদেরকে একটু জানালাম। আর আমি এখন চলে এসেছি, হ্যাঁ ভূমিকম্প বরিশাল হয়েছে কিনা বুঝতে পারি নাই। আমি এখানে চলে এসেছি কুমিল্লা ফ্লাইওভার, যে আমি কিন্তু একেবারেই কুমিল্লা মধ্যস্থল যেটাকে বলা হয়, কুমিল্লা রেল স্টেশন থেকে, এটা হচ্ছে কুমিল্লা ফ্লাইওভার। এই কোন দিয়ে বেরোবেন? তো আমি লাইভ থেকে বিদায় নেব, একটু পরে আমরা চলে যাব কুমিল্লা ধর্মসাগর পাড়ে। আশা করি ধর্মসাগর পাড়ে লাইভে যুক্ত হবো, সাথে যুক্ত থাকবেন। এতক্ষণ যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি এখন হেঁটে হেঁটে কুমিল্লা একেবারে শহরে, দেখেন এটা হচ্ছে মেইন শহর দুই পাশে, এবং ফ্লাইওভারের উপরে, আমি ফ্লাইওভারের নিচে আছি এবং ফ্লাইওভারের নিচে এখানেও মানুষ হাঁটাচলা করছে। লাইভ থেকে একটু পরে আমরা বিদায় নেব। আপনাদেরকে আমি ধর্মসাগর পাড়ে নিয়ে যাবো আজকে আবারও। সকালবেলাটা ধর্মসাগর পাড়ে অনেক ছোট বড় নারী পুরুষেরা সকালবেলা হলে ব্যায়াম করে, হাঁটাচলা করে, সেটা আমি দেখাবো। মানে দুইটা প্লেসে করে আমরা তো সেই প্রত্যাশা রেখে আজকে কুমিল্লা রেল স্টেশন এবং শীতের অবস্থা জানিয়ে আজকে আমি এই কিছুক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আর একটু পরে মিনিমাম সাতটা পাঁচে আমরা ধর্মশাল পাড়ে পৌঁছে যাব। আর লাইভ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সেই প্রত্যাশা রেখে এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।